আজ বানাবো পাকা আমের আইসক্রিম। খুব সহজভাবে আর অল্প কিছু উপকরণে বাড়িতেই তৈরি করে নেব এই গরমে তৃপ্তিদায়ক একটি আইসক্রিম। তো চলো বন্ধুরা, কিভাবে আইসক্রিমটি তৈরি করলাম সম্পূর্ণ প্রস্তুত প্রণালী তোমরা দেখে নাও। পাকা আমের আইসক্রিম তৈরি করার জন্য এখানে নিয়েছি আমি একটি বড় সাইজের পাকা আম। দেখতে পাচ্ছ আমটি একটু বড় সাইজের, আর এই আমটি কিন্তু আমাদের গাছের আম। এবার আমটাকে খুব ভালো করে ধুয়ে খোসা ছাড়িয়ে ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি, দেখতে পাচ্ছ বন্ধুরা। এবার আমগুলো একটি ব্লেন্ডারের জারে নিয়ে নেব। এই তো ব্লেন্ডারের মধ্যে নিয়ে নিচ্ছি। এবার এর মধ্যে অ্যাড করে নেব আধা কাপ পরিমাণ গুঁড়া দুধ। কেউ চাইলে এই আইসক্রিমের মধ্যে ঘন জাল করা লিকুইড দুধও কিন্তু দিতে পারো। সাথে দিয়ে দিচ্ছি আধা কাপ পরিমাণ চিনি। এখানে আমি গোটা চিনিটা দিলাম, কেউ চাইলে কিন্তু চিনি গুঁড়াটাও দিতে পারো। এখন অ্যাড করে দিচ্ছি 1 কাপ পরিমাণ পানি। কেউ চাইলে এই পানির পরিবর্তে লিকুইড দুধও অ্যাড করে নিতে পারো। তো সবগুলো উপকরণ দেওয়া হয়ে গেছে। এবার ঢাকনা লাগিয়ে খুব ভালো করে ব্লেন্ড করে নেব। এই তো ব্লেন্ড করা হয়ে গেছে। এবার ঢাকনাটা খুলে দেখাচ্ছি, দেখো। এবার আইসক্রিমের মোল্ড নিয়ে নিলাম, দেখতে পাচ্ছ আগে থেকে ধুয়ে নিয়েছি। এবার ঢাকনাগুলো খুলে এর ভিতরে আমের পিউরিটা ঢেলে দিব। দেখতে পাচ্ছ এর ঘনত্বটা ঠিক এই রকম হবে। এর চেয়ে পাতলা হলে আইসক্রিমটা খেতে কিন্তু বেশি ভালো লাগবে না। তো মোল্ডের মধ্যে আমি ঢেলে নিচ্ছি, আর এই মোল্ডের মধ্যে 6টি আইসক্রিম হবে। এই তো মোল্ডে ঢেলে নেওয়া হয়ে গেছে। এবার ঢাকনাগুলো খুব ভালো করে লাগিয়ে নিচ্ছি। এই তো ঢাকনা লাগানো হয়ে গেছে। আর দেখো এখানে কিন্তু আমের পিউরি আরও কিছুটা রয়ে গেছে। এগুলো আমি দইয়ের যেই ছোট ছোট গ্লাস থাকে ওই গ্লাসগুলোতে ভরে নিয়েছি।
এবার আইসক্রিমের মোল্ড আর এই গ্লাসগুলো ডিপ ফ্রিজে রেখে দেবো প্রায় 10 ঘন্টার জন্য। আর দেখো 10 ঘন্টা পর আমি ফিরে আসলাম। গ্লাসেরগুলো আগে বের করে দেখালাম, দেখো কত সুন্দর করে খুলে গেল। এবার মোল্ডের আইসক্রিমটা আমি খুলে দেখাবো। তো মোল্ডটা আমি কিছুটা ভিজিয়ে নিয়েছি 2-1 মিনিটের মতো। এবার এখান থেকে একটি আইসক্রিম আমি বের করে দেখাচ্ছি, কেননা বাসায় খাওয়ার মতো এই মুহূর্তে কেউ নেই, যার কারণে একটি আইসক্রিম আমি খুলে নিচ্ছি। এই দেখো আইসক্রিমটা খুবই নরম হয়েছে আর খেতে কিন্তু ভীষণ মজার। এই গরমে এরকম একটি আইসক্রিম হলে কিন্তু মন প্রাণ জুড়িয়ে যাবে। তো বন্ধুরা দেখতে পেলে কত সহজে বাড়িতে অল্প কিছু উপকরণে আইসক্রিম তৈরি করে নিতে পারি। আজ এ পর্যন্তই, ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।